হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো শুভ দুপুর। আজকে দুপুরে কি রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি এখানে কই মাছ নিয়ে নিয়েছি, পাঁচ পিস কই মাছ আছে আর ভালোই বড় বড় সাইজ আছে। দেখো কই মাছগুলোর পেটে ডিমও আছে। তো কই মাছ রান্না করব। আর এখানে আছে পাঙাশ মাছ, দিয়ে পাঙাশ মাছটা মশলা দিয়ে করব কষা কষা করে মশলা আর আলু দিয়ে। আর কই মাছটা আমি নতুন একটা রেসিপি বানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কী দিয়ে বানাচ্ছি। তো দেখো আমি আমাদের গাছের থেকে কুমড়ো পাতা তুলে নিয়ে আসলাম। লাউ পাতা দিয়ে কই মাছ ভাপা খায় কিন্তু, আর কলা পাতা দিয়ে খায় হচ্ছে কই মাছের কি বলে ওইটা পাতুরি, কই মাছের পাতুরি করে কলা পাতা দিয়ে। দিয়ে কলা পাতাটা খাওয়া যায় না, কলা পাতাটা ফেলিয়ে দিতে হয়, তার জন্য আমি ভাবলাম কুমড়ো পাতা দিয়ে করবো, তাহলে বুঝতে পারবে। কুমড়ো পাতা দিয়ে তোমরা কেউ খেয়েছো কি না কমেন্ট করবে। আমি তো মাঝে মাঝে খাই, আমার খুবই ভালো লাগে। পাঙাশ মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই পাঙাশ মাছটা কষা করব আলু দিয়ে মশলা দিয়ে কষা কষা করব। আর বাচ্চাদেরকে ভেজে দেবো, কেননা ওরা আবার কষাটাও ভালোবাসে না, ভাজাটাই বেশি ভালোবাসে। এটা হচ্ছে পাঙাশ মাছের তেল। এই পাঙ্গাস মাছটা না কড়াইতে দিলে খুব তেল ছেটে আর ফোটে খুব, আমার খুব ভয় করে পাঙ্গাস মাছ ভাজতে, তো তাও দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছুটা পোস্ত দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে এর ভিতরে। তো এখানে মাছ, এটা সর্ষে পোস্ত বাটা, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ি। এবার নেব সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নেব ভালো করে।
মিডিল দিয়ে কাটতেই ভুলে গেছিলাম, তো ওগুলোকে মিডিল দিয়ে কেটে নিয়েছি এরকম করে। আর এর মধ্যে এখন মশলাটাকে খুব ভালো করে ঢুকিয়ে নিতে হবে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো ভালো থাকে এর মধ্যে।
আরও কিছু ঢুকাতে হবে। দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু চিড়ে নিয়েছি লঙ্কাগুলো। যখন খাওয়ার সময় এই লঙ্কাগুলো এক একটা পড়বে না, মানে কি বলবো, ভাতের সাথে মাখাবো, মানে হেভি টেস্টি। এই দেখো পেটের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি লঙ্কাগুলো। বন্ধুরা দেখো পুরো মশলা আমি মাখিয়ে নিয়েছি মাছে, মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এই কুমড়ো পাতা দেখিয়েছিলাম আগে, এই কুমড়ো পাতাগুলো এবার মাছের ভিতরে সুন্দর করে দেখো কি করি। এখানে আমি দুটো কুমড়ো পাতা নিলাম। হ্যাঁ, মাছটা এইভাবে রাখবো, একটু মশলাটা কম আছে উল্টে দিলাম। এবার আবার মশলাটা মাখিয়ে দেবো ভালো করে গায়ের উপর দিয়ে। দেখো এখান দিয়ে উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
একে একে দেখো সব মাছগুলো করে নিয়েছি, আর একটা বাকি আছে আমার, এটাও করে নেব। তো এটা তিনটে দিয়ে দিলাম কুমড়ো পাতা, সব কটা দুটো দিয়েছি। আর কুমড়ো পাতাটাই টেস্টি বেশি লাগে তো আমার, তাই বেশি দিলাম। তো দেখো মাছটা দিয়ে দেবো, এখানে একটু তেল দিয়ে দিলাম। এবার মুড়ে নেব। আমি সুতোটা দিয়ে না বানলে মানে থাকছেই না। তো দেখো পাতুরির জন্য কমপ্লিট হয়ে গেছে, এবার পাতুরি বানিয়ে নেবো আমি। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার পাতুরির জন্য যেই কুমড়ো পাতায় মাছটা রেখেছিলাম, এই মাছটা এবার কড়াতে দিয়ে দেবো। মাছগুলো বড় বড় তো দুটোর বেশি হবে না, আর কড়াতে অত জায়গা নেই, দুটো করেই দিয়ে দেবো আমি। দেখো হালকা মিডিয়ামে গ্যাস জ্বলছে আমার, একদম হালকা করে জাল দিতে হবে। এবার আমি প্লেটটা দিয়ে ঢেকে দেবো, দেখবো কেমন হয়েছে। এই আস্তে আস্তে জাল দিলে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর মানে খুব টেস্টি হয়। জালটা খুব আস্তে আস্তে দিতে হবে। এই আমি যেভাবে দিচ্ছি দেখো এক পিঠ আমার হয়েছে, আমি আর একটু উল্টে দিয়েছি, কিন্তু এই পিঠটা আমি আবার উল্টে দেবো। ওই পিঠটা পুরো হয়ে যাবে, তারপরে এই পিঠটা আবার উল্টে দেবো। পাতুরিটা হতে থাক। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো কড়াতে। এখানে আমি কিছুটা আলু নিয়েছি, ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। মিক্সচারে একটু মশলা করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটু গরম মশলা, এক দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, জিরে, আদা, কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আমি কিছুটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা নিয়েছি, তেলের উপর দিয়ে দেবো। এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। রসুনটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছি মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো মশলার ভিতরে, মশলার জলটা দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, আমার অবস্থা দেখেছো গরমে রান্না করতে এসে এই হালাত রান্নাঘরে, মানে এমন গরম লাগছে কি বলবো। দুপুরে রান্না করছি, রান্না করতে করতে পুরো ঘেমে টেমে পুরো অস্থির হয়ে গেছি। চলো কই মাছটা উল্টে দেখা যাক কেমন হয়েছে। এর আগে আমি একবার ঢাকনা খুলে উল্টে দিয়েছিলাম। দেখো মাছটা পুরো হয়ে গেছে। এই আস্তে আস্তে জাল দিয়ে পুরো মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ভিতরে। আর দেখো কত সুন্দর পাতাগুলো হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। দেখো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তো কমপ্লিট পুরো পাঙাশ মাছের তরকারি কষা কষা করে করেছি, দেখো বেশি ঝোল নেই।